আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচন মহিলা ভোটে ভোট বৈতরণী পার করবেন বলে আশা রাখলেন ময়ূরেশ্বর দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি প্রমোদ রায়। উল্লেখ্য, রাজ্য মহিলা কংগ্রেসের ও মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আজ অর্থাৎ বৃহস্পতিবার বৈকালে বীরভূমের ময়ূরেশ্বর দুই নম্বর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের ডাকে ছামনাতে একটি কলেজ কক্ষে ময়ূরেশ্বর দুই নম্বর ব্লক এলাকার প্রায় দুই হাজার মহিলা সমর্থকদের নিয়ে অঞ্চলে আঁচল কর্মসূচি করা হলো। আর সেখানেই বক্তব্য রাখতে গিয়ে ময়ূরেশ্বর দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি জানিয়েছেন, ময়ূরেশ্বর ব্লক এলাকার মহিলা ভোট নিয়ে জয়লাভ করবে মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়াও আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য অরুণ চ্যাটার্জি, ময়ূরেশ্বর দুই নম্বর ব্লক মহিলা সভানেত্রী সহ আরও অনেকেই।
মহিলারা যদি মনে করেন আপনাদের আঁচলের তলায় এই উনপঞ্চাশ পার্সেন্ট মহিলার ভোট পাঁচশো আট পার্সেন্ট বাদ দেন, পঁয়তাল্লিশ পার্সেন্ট মহিলা ভোট মমতা বন্দ্যোপাধ্যায়কে দিলে একটা পুরুষের ভোট দরকার নাই। এই মহিষী নারী, আপনারা নারী, আপনাদের মধ্যে এই মমতা বন্দ্যোপাধ্যায় ছাব্বিশে নির্বাচনে আবার মুখ্যমন্ত্রী পদে মমতা বন্দ্যোপাধ্যায় বসবে।
আপনাদের আঁচলের তলায় ময়ূরেশ্বর দু নম্বর ব্লকের বিধানসভা নির্বাচনে চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা এক বাক্যে চতুর্থবারের জন্য বিধানসভাতে বসাবো, এই প্রতিজ্ঞা করার দিন আজকে।
তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো অঞ্চলে আঁচল কর্মসূচি, পুরা পশ্চিমবাংলা জুড়ে যে অঞ্চলে আঁচল কর্মসূচি চলছে, আমাদের ময়ূরেশ্বর দু নম্বর ব্লকের এই মহিলা নেত্রী পিঙ্কি মুখার্জির নেতৃত্বে আজকে অঞ্চলে আঁচল কর্মসূচি আমাদের এখানে ময়ূরেশ্বর দু নম্বর ব্লকে পালিত করা হয়।
এটা কি ছাব্বিশের ভোটের নতুন কৌশল বলে মনে হচ্ছে?
ছাব্বিশে ভোটের নতুন কৌশল বলে কিছু না, মমতা বন্দ্যোপাধ্যায় যে মহিলাদের জন্য ভেবেছে, এই যে আঁচল, মমতা বন্দ্যোপাধ্যায় তার আঁচলে মায়েদেরকে রেখে এত সুন্দর সুন্দর মায়েদের নামে প্রকল্প করছেন, তার জন্যই আমাদের প্রত্যেক মহিলারা একযোগে আজ গোটা পশ্চিমবাংলা জুড়ে এই প্রকল্প চালিয়ে যাচ্ছে যে আঁচল অঞ্চলে আঁচল। ছাব্বিশে নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন দেখে তো অটোমেটিক মহিলারা এগিয়ে আসে। আজ আমাদের গোটা ব্লকের মহিলারা ছিল, প্রায় আপনার দেড় থেকে দুই হাজার মহিলা এখানে হাজির ছিল। ময়ূরেশ্বর দু নম্বর ব্লকের সমস্ত পঞ্চায়েত থেকেই আমাদের মহিলা সদস্য সদস্যা, কর্মাধ্যক্ষ কর্মাধ্যক্ষা এবং মহিলা নেত্রী, পঞ্চায়েত সভানেত্রী, ব্লক সভানেত্রী সবাই মিলে হাজির হয়ে এই অঞ্চলে আঁচল প্রকল্পটা আমরা আজকে পালন করলাম।
আপনার নাম ও পরিচয়।
আমার নাম প্রমোদ রায়, ময়ূরেশ্বর দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি ও মহিলা সভানেত্রী আমার পাশে আছেন তিনি পিঙ্কি মুখার্জি, ময়ূরেশ্বর দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির মহিলা সভানেত্রী।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বাংলা। মমতা।